বন্ধুরা, বিয়ে একটা স্বপ্নের মতো শুরু হয়, কিন্তু অনেক সময় দেখবেন কয়েক বছরের মধ্যেই সম্পর্ক ভেঙে যায়। আজ আমি দিব্যশ্রী আপনাদের বলবো কেন বিয়ের পর ডিভোর্স হয়, কেন অনেকের বিয়ে টেকে না, আর এর পেছনে লুকিয়ে আছে কোন জ্যোতিষ ও বাস্তুর টিপস বা অসুবিধা। এই তথ্যগুলো জানলে না আপনিও অবাক হয়ে যাবেন। প্রথমেই আসি জ্যোতিষে। জন্মছকে যদি সেভেন্থ হাউসে স্যাটার্ন, মঙ্গল বা রাহুর দৃষ্টি থাকে, তাহলে কিন্তু দাম্পত্য জীবনে ঝামেলা বাড়ে। বিশেষ করে যদি মঙ্গলের দোষ মানে মাঙ্গলিক দোষ থাকে, এবং তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো বিষয়ে মনোমালিন্য থেকে বড় সমস্যা চলে আসে। আবার যদি সেভেন্থ হাউসে যে অধিপতি সে যদি দুর্বল হয়ে যায়, তাহলেও কিন্তু সম্পর্ক ভেঙে যায়। রাশি চক্রেরও কিছু প্রভাব আছে। কিছু কিছু রাশি আছে যাদের মধ্যে ইগো, জেদ এগুলো বেশি, যেমন সিংহ রাশি, বৃশ্চিক রাশি। এদের বিয়েতে যদি মিল না হয় তাহলে প্রায়ই ঝগড়া হয়। এগুলো ম্যাচ মেকিং করতে হয়, কারণ অবিশ্বাস তৈরি হয়, অমিল তৈরি হয়। অবশ্যই কিন্তু আমি বলবো ম্যাচ মেকিংটা করা অত্যন্ত জরুরি, নাহলে ভবিষ্যতে ঝামেলা তো আসবেই। শুধু জন্মছক নয়, অনেক সময় বাস্তুর দোষও কিন্তু এই অসুবিধা সৃষ্টি করে। বাড়িতে অনেক সময় দেখা যায় শোবার ঘর দক্ষিণ পশ্চিমে হলো না, তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি শুরু হয়। বিছানা যদি লোহার হয় বা দক্ষিণ দিকে মাথা দিয়ে শুচ্ছেন, তাহলেও সম্পর্কে টানাপোড়েন আসে। স্বামী স্ত্রীর মাথা কিন্তু ইনিশিয়াল স্টেজে বিয়ের পরে পরে একদমই দক্ষিণ দিকে আসা উচিত নয়। অনেক এজ হয়ে গেলে তখন দেখা যায় অসুবিধাটা হচ্ছে না, কিন্তু ইনিশিয়ালি করা উচিত নয়। এমনকি শোবার ঘরে যদি আয়না থাকে আর সেটাতে যদি বিছানার প্রতিবিম্ব পড়ে, তাহলেও কিন্তু প্রচণ্ড জীবনের সম্পর্কে সমস্যা আসে। টাকার চাপ, সংসারে অশান্তি, আত্মীয়দের হস্তক্ষেপ, এগুলোর জন্য কিন্তু সংসার অনেক সময় ভেঙে যায়। কিন্তু অবাক হয়ে যাবেন, জ্যোতিষ বলছে যদি সেকেন্ড হাউস দুর্বল হয় তাহলে কিন্তু অর্থ নিয়ে সমস্যা হবেই, আর এই অর্থের টানাপোড়েন থেকেই সম্পর্ক কিন্তু ভাঙতে শুরু করে। তো চিন্তা আগেই করবেন না, সমাধান নিশ্চয়ই আছে। মঙ্গলের দোষ থাকলে মঙ্গলের শান্তি করাতে হবে, সেভেন্থ ঘরে শক্তি বাড়াতে হবে, গরিব দম্পতিকে দান করতে হবে, শোবার ঘরে সবসময় হালকা গোলাপি বা হালকা নীল রং ব্যবহার করতে হবে।
দেখে নিতে হবে যে কোন দিকে আপনার ঘর আছে। বিছানা কিন্তু অবশ্যই কাঠের রাখুন, দক্ষিণ পশ্চিমে রাখুন। সম্পর্ক টিকিয়ে রাখতে নিয়মিত শিব পার্বতীর পুজো করুন, আশ্চর্য ফল পাবেন। বিশেষ করে ওম নমঃ শিবায় মন্ত্র 108 বার জপ করুন, এতে দাম্পত্যের অশান্তি অনেক কেটে যায়। আমার কাছে এক দম্পতি এসেছিল, বিয়ের 3 বছরের মধ্যেই ডিভোর্সের দিকে গিয়েছিল। জন্মছক থেকে বুঝলাম মহিলার 7th হাউসে রাহুর দৃষ্টি আছে। আমি তাদের শিব পার্বতীর পুজো করতে দিয়েছিলাম এবং কিছু অন্য রেমেডি দিয়েছিলাম, কিন্তু মেনলি শিব পার্বতীর পুজো করতে কিন্তু বলেছিলাম। 6 মাসের মধ্যেই কিন্তু তাদের প্রবলেম সলভ হয়ে গেছিল এবং সমস্যা থেকে সমাধান পেয়েছিল। তার মানে এই সমস্যাগুলোর মধ্যেই তো আমি সমাধান দিয়েছিলাম, তার মধ্যে থেকেই তো তারা পেয়েছিল। তো বন্ধুরা, বিয়ে ভাঙার পেছনে অজস্র কারণ থাকে, কিন্তু জ্যোতিষ ও বাস্তু দিয়ে অনেক কিছু কিন্তু সামলে নেওয়া যায়। যদি আপনারও দাম্পত্য সমস্যা থাকে, আজ থেকেই এই উপায়গুলোকে মেনে নিন, তাহলে কিন্তু ফল পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে এমন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।